বিয়ে মানেই আনন্দ, বিয়ে মানেই জীবনে পরিপূর্ণতা। কত শত আয়োজন বিয়ে ঘিরে, কত সাজানো স্বপ্ন পূর্ণতা পায় বিয়ে সম্পন্ন হবার মধ্য দিয়ে। অ্যারেঞ্জ ম্যারেজ কিংবা লাভ ম্যারেজ, বিয়ের আয়োজনে থাকে না কোনো কমতি। বর্তমান সময়ে অনেকেই সোশ্যাল মিডিয়ায় পরিচয় থেকে পরিণয়ে জড়ান, তারপর করেন বিয়ে, সংসার। কিন্তু এক বছর প্রেম চালানোর পর, কাঙ্ক্ষিত বিয়ে সারার কয়েকদিন পর যদি কেউ জানতে পারেন ভালোবাসার মানুষটি অপোজিট জেন্ডার নয়, এমনটাই ঘটেছে ইন্দোনেশিয়ার জাভা দ্বীপের নারিংগুল অঞ্চলের বাসিন্দা একের সঙ্গে। বিয়ের বারো দিন পর স্বামী জানতে পারেন তার স্ত্রী কোনো নারী নয়, বরং সেও একজন পুরুষ। ভালোবাসা অন্ধ হয়, ভালোবাসার মানুষের ওপর বিশ্বাসটাও ব্লাইন্ডই হয়। না হলে না দেখে না জেনে প্রেমে পড়া, প্রেমে পড়া তো পড়াই, একেবারে বিয়ের সিদ্ধান্ত। এই যুগে এসে এমন প্রেম কাহিনী একেবারেই বিরল। ভালোবাসার এমন অনন্য নজির গড়েছে ইন্দোনেশিয়ার যুবক একে। ভাবছেন নিশ্চয়ই এর যোগ্য পুরস্কার পেয়েছেন ছাব্বিশ বছর বয়সী এই যুবক। যা পেয়েছেন তাকে পুরস্কার তো বলা যায় না, বলা যায় এর উল্টোটাই জুটেছে একের কপালে। ছেলে হয়ে ছেলেকেই করে বসেছেন বিয়ে, তাড়াহুড়ো করলে যা হয় আর কি। সোশ্যাল মিডিয়ায় আদিন্দা কানজার সঙ্গে পরিচয়ের পর এক বছর ধরে চলে প্রেম। প্রেম চলাকালে কখনো কানজার মুখ দেখেনি একে, কারণ কানজা সবসময় মুখ ঢেকে রাখত। এমনকি সরাসরি দেখা করেও একে দেখতে পায়নি কানজার চেহারা। সবসময় ঐতিহ্যবাহী মুসলিম পোশাক পরত কানজা। কানজার এই পর্দা করার অভ্যাস আরও বেশি আকর্ষিত করে একে, ফলে মুখ দেখার জন্য কোনো রকম জোর করেনি সে, বরং বিয়ে করার ব্যাপারে জানায় কানজাকে। বিয়েতে আপত্তি নেই জানালেও অন্য এক সমস্যার কথা জানায় কানজা। বিয়েতে তার পক্ষ থেকে থাকার মতো কেউ নাকি নেই তার পরিবারে, তাতেও রাজি একে। সম্প্রতি দুজন বিয়ে সারেন একের বাড়িতে। বিয়ের পর থেকে কানজার আচরণ বদলে যায়, দিন গড়ায় আর কানজার আচরণে সন্দেহ সৃষ্টি হয় একের মনে। একে সিদ্ধান্ত নেয় আসল ঘটনা জানার। খোঁজ খবর নিয়ে একে জানতে পারে কানজার মা বাবা জীবিত এবং বিয়ের ব্যাপারে তারা কিছুই জানে না। বিয়ের বারো দিন পর উন্মোচিত হওয়ার রহস্যে আরও যা উঠে আসে তা একের জীবনের সবচেয়ে বড় ধাক্কা যেন। কানজা একজন ছেলে যার আসল নাম ইস। ঘটনার পরপর পুলিশ গ্রেফতার করে ইস ওরফে কানজাকে। পুলিশকে সে জানায় একের পারিবারিক সম্পত্তি হাতিয়ে নিতেই এমনটা করেছে সে। একে অন্যের প্রতি শ্রদ্ধা, ভালোবাসা কিংবা বিশ্বাসের অভাব বোধ করলে ভিন্ন পথে হাঁটে বহু দম্পতি। সম্পর্কের টানাপোড়েনে অনেক সময় বিচ্ছেদের পথ বেছে নেয় তারা।
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।